বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে মুখরোচক একটি ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সর রুটি করব। খুব সহজে কিন্তু তোমরা করে নিতে পারবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। আর পুরো ভিডিওটা দেখে খুব সহজে তোমরা বাড়িতে করে নিতে পারবে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে।
দুটো রুটি নিয়েছি, আর আমরা তো অনেক কিছু খাই, খুব সহজে তোমরা সর রুটিটা কিন্তু তৈরি করে নিতে পারবে। প্রথমে আমি এই দুটো রুটি মাঝখান থেকে একটু কেটে নিলাম। এই দেখো, এইভাবে কেটে নিলে একদম সমানভাবে কিন্তু রুটিটা কাটা হয়ে যাচ্ছে। এবার এখানে গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এর উপরে আমি একটা রুটি বেলা ছাঁকনি নিয়ে নিলাম। এর উপরে আমি রুটিগুলো ছেঁকে নেব। একটা একটা করে কিন্তু এইভাবে রুটিটা ছেঁকে নিতে হবে। আর এখন একটু মিডিয়াম আগুন করে দিলাম। দেখো এক পিঠ ছাঁকা হয়ে গিয়েছে, এবার আরেক পিঠ আমি এইভাবে উল্টিয়ে নিলাম। যারা সর রুটি করবে এইভাবে কিন্তু রুটিটা আগে ছেঁকে নেবে। দেখো এই রুটিটা কিন্তু ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের আগুনটা একটু কমিয়ে নিলাম। একইভাবে আমি এই রুটিটাও ছেঁকে নেব। এখানে আমার দেখো চারটে রুটি কিন্তু আমি ছেঁকে নিয়েছি। এবার এর সাথে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এখানে আমি আগের থেকে সরটা জাল দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম, দুধ জাল দিয়েছি, সেই জায়গা থেকে আমি সরটা নিয়ে নিয়েছি। আর যাদের কাছে সর থাকবে না তারা দুধটা জাল দিয়ে একদম ঘন করে নেবে, তাহলে কিন্তু একদম সরের মতো লাগবে খেতে। এখানে আমি রুটিগুলো নিয়ে নিলাম। সরটা আমি এই রুটির উপরে নিয়ে দেখো পুরো রুটিটা এইভাবে কভার করে নিতে হবে। এরকম করে আমি প্রতিটা রুটি পুরো কভার করে নেব। সকালবেলা খুব চটজলদি যদি হাতে সময় না থাকে এই সর রুটি কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে কিন্তু স্কুল টিফিন বা কলেজেও করে নিতে পারবে। দেখো সরের মধ্যে আমি কিন্তু এখনো চিনি দিইনি। যারা চিনি ছাড়া পছন্দ করে এভাবে খেয়ে নিতে পারো। কিন্তু কটা রুটি আমি সর দিয়ে ভালো করে কভার করে নিয়েছি। এর উপরে আমি চিনি দেবো, আর দুটো রুটি আমি এমনি রাখবো। যারা চিনি একটু মিষ্টি পছন্দ করে তারা মিষ্টি নিয়ে নিতে পারো, আর যারা ভাববে যে মিষ্টি খাবো না তারা মিষ্টি ছাড়াও কিন্তু খেয়ে নিতে পারো। যেভাবে খাবে সেভাবেই কিন্তু দুর্দান্ত লাগে, কারণ সরের একটা মিষ্টি ভাব থাকে। আর এর মধ্যে একটু চিনি দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে।
সুপার, দারুণ হয়েছে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর এইভাবে করে খেয়ে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু এভাবে করে দিলে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বাচ্চাদের তো খুব প্রিয় একটা খাবার এইভাবে করে দিলে, আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। দারুণ হয়েছে, দারুণ।